ইসলামের মানুষ কেন?
ও আমার আব্বা জান, আম্মা জানেরা, বুঝার চেষ্টা করুন, এখনো সময় আছে পরিবর্তন হন। আল্লাহ পাকের পক্ষে আসুন, রাসূলের পক্ষে আসুন, শরিয়াতের পক্ষে আসুন, পাক না পাক বেঁচে চলুন, জায়েজ না জায়েজ বেঁচে চলুন, হারাম হালাল বেঁচে চলুন, তবেই কিন্তু আমি আপনি নাজাত পেয়ে যাব। তা না হলে দিন দুনিয়া আখিরাতে কোনো জায়গায় কিন্তু শান্তি আমি আপনি পাবো না। ওই সময় আল্লাহ নবী নবী সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক যেদিকে নিষেধ করেছিলেন ওদিকে শিকার করার জন্য এগিয়ে যাচ্ছেন, হেঁটে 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 যাচ্ছেন, বহু দূর এগিয়ে গেলেন। অত্যন্ত বালকর প্রচন্ড রৌদ্রের তাপমাত্রা, কোনো জায়গায় গাছপালা দেখতে পান না, ফাঁকা মরুভূমির ময়দান। মনে মনে ভাবতে আরম্ভ করলেন, আগারে আমি আলী সে সকাল থেকে নিয়ে দুপুর হয়ে গেল, আমি হাঁটতেছি, হাঁটতে আরম্ভ করেছি, আল্লাহ পাক এই মরুভূমি ময়দানে একটা গাছ দেখতে পেলাম না। আমি আলী, আমার শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছে, এই গাছের নিচে গিয়ে একটু আরাম করব।
লাইভ
মনে মনে ভাবছেন, আল্লাহ এত দূর চলে আসলাম, শরীরটা ক্লান্ত, শুধু ফাঁকা মরুভূমি আর মরুভূমি, একদিকে গাছ পাবো না, একটু আরাম করবো, বিশ্রাম নেবো।
ভাইজানের জলসা দিয়ে লাইভ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতে ভাবতে আগিয়ে আগিয়ে যাচ্ছেন, বেশ কিছু দূর গেলেন। যাওয়ার পরে দেখছেন বহু দূরে একটা ঝোঁক পড়া গাছ আছে।
ঝোপ পড়া গাছ আছে। রাসূল পাকের সাহাবা গাছটাকে দেখে দ্রুত হাঁটতে আরম্ভ করলেন। ভাবলেন এই গাছের নিচে গিয়ে একটু আরাম করবো, বিশ্রাম নেবো। রাসূল পাকের সাহাবা ওই গাছের নিচে গিয়ে হাজির হলেন। গাছের নিচে গিয়ে বসলেন, হেলান দিলেন, পানি পান করলেন, একটু বিশ্রাম নিচ্ছেন, চোখটা বন্ধ করে ঘুমিয়ে পড়লেন। তান্তারা ভাব এসে গেছে। হঠাৎ তিনার কানে একটা আওয়াজ ভেসে ভেসে আসছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি চমকে উঠলেন, এত বড় মরুভূমি, এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর আওয়াজ, কে তেলাওয়াত করছে?
মাশাআল্লাহ ভাইজান, ভিডিওটি শেয়ার করুন। আর ফুরফুরা শরীফের ইসালে সওয়াবের লাইভ দেখতে চ্যানেলটির সঙ্গে থাকুন।
দেখি তো। চোখটা খুললেন, চারিদিকে দেখছেন কাউকে দেখতে পান না, ফাঁকা মরুভূমি। আওয়াজটা আসছে কোথা থেকে? এত সুন্দর আওয়াজ, এত সুন্দর মধুর কণ্ঠ আসছে কোথা থেকে? খোঁজাখুঁজি করার পরে দেখছেন যে গাছের নিচে আরাম করছিলেন, ওই গাছের উপরে ছোট্ট একটা পাখি এই কলেমা শরীফটা পড়ছে। পাখিটার রূপ দেখে মুগ্ধ হয়ে গেলেন, পাখিটার রূপ দেখে দেওয়ানা হয়ে গেলেন। আমি আলী এই পাখিটাকে পাকড়াও করব, ধরবো, বাড়িতে নিয়ে যাব, পিঞ্জরার মধ্যে বদ্ধ করে রাখবো, খাঁচার মধ্যে বন্দি করে রাখবো। পাখিরা সব সময় কলেমা শরীফ পড়বে, আমার আল্লাহ পাকের তারিফ, আমার রাসূলের প্রশংসা করবে। আমি আলী শুনবো, আমার জানটা ঠান্ডা হয়ে যাবে। গাছে উঠলেন, পাখি ধরতে গেলেন, পাখিটা উড়ে গেল, উড়ে গিয়ে মরুভূমিতে নেমে গেল। তিনি আগিয়ে গেলেন পাখিটা ধরার জন্য, আস্তে আস্তে গুড়ি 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 পায়ে আগিয়ে যাচ্ছেন, কারণ পায়ের আওয়াজ হলে উড়ে যাবে। যখন কাজ বরাবর পৌঁছে গেলেন, তিনি পাখিটার অবস্থা দেখে মনে তেনার ঘৃণা জন্মে গেল। ছা ছা ছা, এত সুন্দর পাখি, এত সুন্দর কলেমা পড়ছে, আবার সেই পাখিটা হারাম আহার করছে, গু খাচ্ছে। আমি রসুল পাকের সাহাবা, এ পাখিকে আমি পাকড়াও করতে পারবো না। ছেড়ে দিলেন, আবার শিকার করার জন্য হাঁটছেন। বেশ কিছু দূর এগিয়ে গেলেন, যাবার পরে দেখছেন মরুভূমি, ফাঁকা মরুভূমির বুকে তিনটে কুয়া। কটা কুয়া? ভালো করে বুঝবেন, তিনটে কুয়া। তিনি দেখছেন মাঝে মাঝে ডান দিকের কুয়াটা হর হর করে পানি ঢালছে কোথায়? বাম দিকের কুয়ায়। পিছখানের কুয়ায় একটা পানি পড়ে না, শুকনো খড়ি হয়ে আছে। আবার মাঝে মাঝে এই বাম দিকের কুয়াটা হর হর করে পানি ঢালছে কোথায়? ডান দিকের কুয়ায়। পিছখানের কুয়াটা শুকনো খড়ি। আবার শিকার করার জন্য আগিয়ে যাচ্ছে। শিকার দরকার, শিকার করে নিয়ে যাই, আজকে খালি হাতে যাব, কোন মুখ নিয়ে যাব? আগিয়ে গেলেন, বহুত দূর আগিয়ে গেলেন। যাওয়ার পরে দেখছেন বিরাট বড় জঙ্গল। খুব খুশি হলেন যে এই জঙ্গলে গেলে হয়তো কোনো শিকার পাবো। খোঁজাখুঁজি করার পরে দেখছেন একটা বিরাট বড় পাথর শূন্য ঘরে ভাসছে। তিনি কিছু বুঝতে পারলেন না।
শিকার পেলেন না, সন্ধ্যা হয়ে আসছে। মনে মনে ভাবলেন যা হয় হবে, আজকে রসুল পাকের দরবারে যাব না, সোজা বাড়ি চলে যাব, সোজা বাড়ি যাব। রসুল পাকের সাহাবা হেঁটে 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 আসছেন, হঠাৎ রাস্তায় রসুল পাকের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুল পাক ফরমাচ্ছেন, বাবা আলী তুমি এদিকে? হুজুর বিয়াদবি মাফ করবেন। বাবা আলী আমার কথা অমান্য করলে বাবা? হুজুর বিয়াদবি মাফ করবেন হুজুর, আমি আলী যাচাই করার জন্য এসেছি। তাই নাকি বাবা আলী, কি দেখেছো বাবা, কি দেখেছো বাবা? আমি রসুল পাককে একটু বলবো। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ও আমার আব্বা জান আম্মা জানেরা, বোঝার চেষ্টা করুন। ওই সময় আল্লাহ নবী তার নবী সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফরমাতে আরম্ভ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকাল থেকে শিকার করার জন্য কাজ আরম্ভ করেছি, আমি একটা রাস্তায় গাছপালা দেখতে পাই না, বিরাট বড় মরুভূমি, উত্তপ্ত বালুকা, প্রচন্ড রোদের তাপমাত্রা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুপুর হয়ে গিয়েছে, শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছে। আমি আলী, আমি মনে মনে ভাবতে আরম্ভ করলাম, আয় আমার আল্লাহ, আয় আমার রব, আয় আমার প্রভু, এত বড় মরুভূমি, আমি আলী, আমার শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছে, আমি কি একটা গাছ পাবো না যে গাছের নিচে গিয়ে আরাম করব?
ভিডিওটি একটু শেয়ার করে দিন। আশা করছি যারা বাইরে থেকে আছেন ফুরফুরা শরীফ ইসালে সওয়াবের প্রথম দিনের সকালের দৃশ্য।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আলী যখন মনে মনে ভাবতে আরম্ভ করি, একটু এগোতে আরম্ভ করলাম, কিছু দূর যাবার পরে দেখতে পাই ওই মরুভূমিতে একটা ঝোপ পাড়া গাছ আছে। গাছটাকে দেখে আমি আলী বড্ড খুশি হয়ে গেলাম। আমি দ্রুত হাঁটতে আরম্ভ করলাম, ওই গাছের নিচে গেলাম, একটু বসলাম, পানি পান করলাম, হেলান দিয়ে যখন চোখটা বন্ধ করি আমি বিশ্রাম নিতে আরম্ভ করি। হুজুর বিয়াদবি মাফ করবেন, আমি আলী, আমার ঘুম ঘুম ভাব চলে আসে, তান্তারা ভাব চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আলী যখন ঘুমিয়ে পড়লাম, আমার কানে একটা মধুর কণ্ঠ ভেসে ভেসে আসে, একটা সুন্দর আওয়াজ ভেসে ভেসে আসে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আলী, আমি অবাক হয়ে গেলাম, আমি চমকে উঠলাম, চোখটা খুললাম, চারিদিকে দেখতে আরম্ভ করলাম, এত সুন্দর কণ্ঠ কোথা থেকে আসছে? কি আমার আল্লাহ পাকের তারিফ করে, কি আমার রাসূলের প্রশংসা করে? এত বড় মরুভূমিতে আমি আলী যখন খোঁজাখুঁজি করার পরে দেখতে পেলাম আমি কাউকে দেখতে পাই না।
কি করুন যাবে এইখানে ভাইজানের এখানে থাকবে, হ্যাঁ, তিনজন
খোঁজাখুঁজি শুরু করে দিলাম, যে গাছের নিচে আরাম করেছিলাম, যে গাছের নিচে বিশ্রাম করেছিলাম, ওই গাছের উপরে ছোট্ট একটা পাখি হুজুর আপনার তারিফ করে, আমার আল্লাহ পাকের প্রশংসা করে।
অল্টারনেট করে থাকবে, মুসা, আমি, তুমি আর ওই হাফিজ সাহেব আর আরেকজনকে বলেছে, হ্যাঁ, প্লাস আর রহমতুল্লাহ থাকবে।
হুজুর বিয়াদবি মাফ করবেন।
লিস্ট হয়ে গেছে।
আমি আলী ওই ছোট্ট পাখিটার রূপ দেখে আমি দেওয়ানা হয়ে গেলাম। পাখিটাকে ধরার জন্য গাছের উপরে উঠতে আরম্ভ করলাম।
একটু পরে একটু যাবো যাবো এই মোড়ে আনতে যাবো।
কারণ আমি আলী, আমি মনে মনে ভাবতে আরম্ভ করি, ওই পাখিটাকে ধরে নিয়ে গিয়ে বাড়িতে পিঞ্জরার মধ্যে বদ্ধ করে রাখবো, খাঁচার মধ্যে বন্দি করে রাখবো।
হোলটা সময় লাগাবো চাল দেবো।
ওই ছোট্ট পাখিটা আমার আল্লাহ পাকের তারিফ করবে, আমার রাসূল পাকের প্রশংসা করবে। আমি আলী শুনবো, আমার জানটা ঠান্ডা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আলী যখন পাখিটাকে পাকড়াও করার জন্য, পাখিটাকে ধরার জন্য গাছের উপরে উঠলাম, আমি পাখিটাকে ধরতে গেলাম, পাখিটা উড়ে গিয়ে মরুভূমিতে নেমে যায়, যেন কি আহার করতে আরম্ভ করে দেয়।
কিছু পাইনি।
আমি আলী, আমি আপনার সাহাবা, পাখিটাকে ধরার জন্য গুড়ি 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 পায়ে হাঁটতে আরম্ভ করি। যখন পাখিটার কাছে গিয়ে হাজির হলাম, আমার মনে ঘৃণা জন্মে গেল।